হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসি, যেটা হবে শর্ট টপসের ভিডিও। প্রতিনিয়তই আমাদের ভিডিও চলে যায় আপনাদের মাঝে, তো আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও একটা ভিডিও চলে আসছে যেটা হলো শর্ট টপস। আর আমাদের কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে মাত্র দুইশো টাকার মধ্যে। তো আজকের ভিডিওতে যেগুলো থাকবে এটি তো দেখাবোই, এর সাথে বলে দিতে চাচ্ছি এগুলো হলো আপনার আজকে stretchable fabric, T shirt fabric, যেগুলো আপনি দেখা যায় উইন্টারও পরিধান করতে পারবেন। খুব বেশি সামারে পরলেও খুব বেশি গরম লাগবে এমনও না, বিষয়টা একবার কমফোর্ট ভাবে পরতে পারবেন। তো এখানে আমি কিছু ক্রপ টাইপের রাখার ট্রাই করেছি। উপরে দেখেন যে রেডের মধ্যে ছিল এটা ক্রপ ফ্যাব্রিকটা, ক্রেপ ফ্যাব্রিক, দেখেন খুবই চমৎকার। এগুলো মাত্র দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা তো আসলে সাইজ বলার কিছুই নেই, এটা আটত্রিশ, আপনি চাইলে চৌত্রিশ ছত্রিশ থেকে দেখা যায় ফর্টি পর্যন্ত কভার করতে পারেন। লেন্থটা ছোট ছিল যেহেতু ক্রপ। এটা দেখতে পারেন, এই টপসটা খুবই চমৎকার, নেটের মধ্যে ছিল, খুবই চমৎকার। লেন্থটা যদি বলি চব্বিশ আছে, এটা নিতে পারেন, ছত্রিশ আটত্রিশ কভার করবে এটা। এটা ছিল আটত্রিশ চল্লিশ কভার করবে, ছত্রিশ থেকে আট চল্লিশ পর্যন্ত আপনি পরিধান করতে পারবেন। এটা খুবই চমৎকার ফ্যাব্রিকের মধ্যে বুটি বুটি ডিজাইন করা, দেখেন খুবই চমৎকার। মাত্র দুইশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। এই টপসগুলো এখানে এখানে যাই দেখবেন আপনি মাত্র দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, তাই এগুলো আপনি এখান থেকে নিয়ে নিতে পারেন। আমাদের প্রতিটা পিস এক পিস করে, আমি আবারও বলছি, প্রতি ভিডিওতেই বলি, আবারও বলছি, আমাদের প্রতিটা পিস এক পিস করে, যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি সাথে সাথে নিয়ে নিতে পারেন। এটা সাইজটা যদি বলি ছত্রিশ কাভার করবে লাস্ট, মানে চৌত্রিশ থেকে ছত্রিশ কাভার করবে, এটা নিতে পারেন, খুব চমৎকার ছিল। তো এখানে যেহেতু এক পিস করে, তো আপনি যেটা নেবেন এটা আমি কাউকে দিতে পারবো না। তো অবশ্যই আপনার পছন্দ হলেই সাথে সাথে আপনি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়ে আপনি কনফার্ম করতে পারেন। এটা দেখেন খুবই লেন্থ, এটা আসলে এটা চৌত্রিশ লেন্থ আছে। এটা চমৎকার একটি ডিজাইনের মধ্যে ছিল, ক্রপের মধ্যে ছিল। দেখেন এটা একটু শর্ট প্যাটার্ন, স্ট্রেচেবল ফ্যাব্রিক, এটা সাইজ নিয়ে কোনো প্রবলেম নেই, আপনি ছত্রিশ থেকে বিয়াল্লিশ অব্দি পড়তে পারেন। লেন্থটা চব্বিশ আছে এটা। হোয়াইটের মধ্যে ছিল, দেখেন স্টোনের কাজ করা, খুবই চমৎকার, স্ট্রেচেবল ফ্যাব্রিক উপরে থেকে। আর এটা এখানে ছিল আপনার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। এটা দেখতে পারেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, হাতাটা হলো ক্রেপ ফ্যাব্রিক দিয়ে, একটু হেভি ফ্যাব্রিক জিএসএম এর মধ্যে ছিল। এটা আপনি নিতে পারেন উইন্টারে পরার জন্য হলেও মাত্র দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা দেখেন কতটা ওয়েস্টার্ন লুকের একটা ফ্যাব্রিক তো আছেই বটে, স্ট্রেচেবল, আপনি এটা চাইলেই ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারেন। খুবই সফট একটা ফ্যাব্রিক, এটা আপনি নিতে পারেন মাত্র দুইশো টাকার মধ্যে। এগুলো এক পিস করে আপনি দেখা মাত্রই যদি মনে হয় যে পরবর্তীতে নিবেন পাবেন, এরকম যদি হয় তাহলে আপনার ভুল ধারণা। আমাদের আসলে ভিডিও আপলোড দেওয়ার দশ মিনিটের মধ্যে অনেক সোল্ড হয়ে যায়, অনেকজনকে না করতে হয় আমাদের, এর জন্য আমাদেরও নিজেরও খারাপ লাগে অনেক সময়, বাট আমাদের আর কি করা, আমাদের যেহেতু এক পিস করে তো এভাবেই চালিয়ে যেতে হবে। তো যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন বা নিতে পারছেন না, অনেক সময় সোল্ড আউট হয়ে যায়, তাদের বলবো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে, যাতে আমাদের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। দেন আপনি সাথে সাথে দেখা মাত্র আমাদের স্ক্রিনশটে পিকচার দিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, তাহলে আপনার জন্য কনফার্ম করে ফেলবো। আর আমাদের লোকেশনের আশেপাশে যারা আছেন, অনেকেই বলেন বলেন যে ভাইয়া আমি শপে এসে নিতে পারবো কিনা। হ্যাঁ, তাদেরকে বলবো অবশ্যই নিতে পারবেন। যদি ভিডিওতে কোনোটা পছন্দ হয়, আপনি কনফার্ম ভাবে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী, আপনার ডিমান্ড অনুযায়ী আমাদের বলবেন কেমন সাইজের ড্রেস লাগবে বা কত লেন্থ লাগবে। বলার পরে যদি আপনি কনফার্ম রাখতে বলেন, সেক্ষেত্রে আমরা রাখবো আপনার আসা অবধি। আপনি আসার পরে দেখিয়ে নিতে পারবেন, সমস্যা নেই, আমরা রাখতে পারবো। বাট আপনাকে অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে দেন কনফার্ম করে রাখতে হবে। কারণ হলো আপনি যদি বডি মেজারমেন্ট না জানিয়ে আমাদেরকে রাখতে বলেন, আসার পরে যদি দেখেন ছোট বড়, সেক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম। কারণ আপনার এই ড্রেসটা হোল্ড করার ড্রেসটা আমি অন্তত দশ জনকে না করে দিয়েছি, তাই না? আমাদের যেহেতু এক পিস করে। তো অবশ্যই যারা হোল্ড করতে চান বা করেন, তারা অবশ্যই আপনাদের বডি সাইজটা জানিয়ে দেন কন্ডিশন করার মাধ্যমেই আপনি কনফার্ম করে হোল্ড করেন। ফর্মাল লুকের জন্য যারা নিতে চাচ্ছেন স্ট্রাইপের মধ্যে, এটাও নিয়ে নিতে পারেন, মাত্র দুশো টাকার মধ্যে আপনি এটা নিয়ে নিতে পারেন। আর Thrift shop হলো একটি হোলসেল শপ। অনেকেই ভাবেন যে আসলে হোলসেলের কি একই প্রাইস। হ্যাঁ, আমাদের আমরা বলে দিই, প্রতিটা ভিডিওতে বলার ট্রাই করি, হোলসেল শপ আমাদের রিটেল হোলসেল দুইটাই সেম প্রাইসে থাকে। বাট এখানে একটা বিষয় হলো, আমাদের যেহেতু এক পিস করে, যারা হোলসেলার তাদেরকে আমরা বেশ কোয়ান্টিটি দিতে পারি, তাদের সামনে শো করতে পারি। আপনারা আপনাদের পছন্দ মতো দেখে নিতে পারবেন। অনেক অনেক হিউজ পরিমাণ আমাদের কোয়ান্টিটি থাকে, আপনি দেখে নিতে পারেন। আর আরেকটা বিষয় হলো, আমাদের যেহেতু ভেরিয়েশন অনেক, আপনি চাইলেই শর্ট টপস কয়েকটা ভেরিয়েশনের মধ্যে নিতে পারেন। আমাদের শর্ট টপস বিভিন্ন প্রাইজেরও আছে, আপনি দেখেও নিতে পারেন। শুধু শর্ট টপস তাই না, আমাদের skirt, pant, long dress, overcoat যেটা উইন্টারে চলতেছে অনেক বেশি ডিমান্ড। আপনি উইন্টারের ওভারকোট থেকে শুরু করে fashion coat, blazer, sweater, midi dress, এগুলো সবই পাবেন। আমাদের এখন আমরা ভিডিওতে প্রপারলি আমাদের কালেকশনটা দেখাতে পারতেছি না, কজ একেবারে অনেক বেশি রাশ আমাদের শপে। যারা আসেন তারা জানেন বিষয়টা। এত কিছুর মাঝেও আমরা যে কন্টিনিউ ভিডিও দেওয়ার ট্রাই করি, এটা আমাদের জন্য একটু টাফ। এরপর আমরা করে দিব। আমরা কনফার্ম ভিডিও যদি নাই দেখাতে পারি, তাহলে তো আমাদের স্টকে কি আছে না আছে এটা আপনারা বুঝবেন না, তাই না? তো হোলসেলারদের বলবো আপনারা অবশ্যই শপে আসবেন, আমাদের থেকে হোলসেল নেবেন। আপনারা যদি দূরে থাকেন সেক্ষেত্রে আমাদের ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন, আমাদের সেই ব্যবস্থা আছে। আপনি দেখা মাত্র আপনার অ্যাড্রেস আমরা অনুযায়ী পাঠিয়ে দিতে পারবো। ইভেন শপে যদি আসেন সেক্ষেত্রে একটু বেশি ভালো হয়, কারণ হলো অনেক বেশি কোয়ান্টিটি থাকে, অনেক প্রাইজের মধ্যে থাকে, দেখলে ভালো হয়। তো আপনাদের উদ্দেশ্য বলতে চাচ্ছি, যারা নতুন উদ্যোক্তা তারা অবশ্যই বিজনেস রান করতে পারেন, ভাবলে হবে না। এখন মাত্র দেখা যায় সবে মাত্র শুরু হইতেছে, উইন্টারটা আসবে ইনশাল্লাহ। তো আপনারা চাইলেই কিন্তু এখন থেকেই নিয়ে উইন্টারের বিজনেসটা শুরু করতে পারেন। আপনাদের কোনো বাধ্যবাধকতা নেই, চাইলে পাঁচ দশ পনেরো বিশ পিস নিয়ে পনেরো বিশ পিস নিয়েও শুরু করতে পারেন। আর আপনাদের কোনো ধরনের প্রবলেমে তো আমরা আছি বটেই, আপনি নিয়েই দেখতে পারেন। শপে আসলে তো ডিটেলের কথা হবেই। আর যারা রিটেলার তাদেরকে বলবো রিটেল নিতে আসলে শপে আসতে পারেন, আমাদের অফার যেহেতু চলছে।
অফার, সামার অফারের পাশাপাশি উইন্টারে অনেক ড্রেস পাবেন, আপনি দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকার গাউসিয়া মার্কেট, যেটা একবার পরিচিত গাউসিয়া, গাউসিয়া মার্কেটের একবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা। আপনি নিচে থেকে দেখতে পারবেন যে একটা রেড কালার বিল্ডিং আছে, যেটা আট থেকে দশ তলা, সেটাই আমাদের মার্কেট। ওই মার্কেটের চতুর্থ তলায় তেরো নম্বর দোকান আমাদের। তো অবশ্যই আসবেন। যদি আসাতে প্রবলেম হয় বা চিনতে অসুবিধা হয় তাহলে আপনি এলিফ্যান্ট রোড এসে কল দিলেও আপনাকে আমরা রিসিভ করে নিয়ে নিয়ে যেতে পারবো। তো ভিডিওর একবার শেষ প্রান্তে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।